আসসালামু আলাইকুম। আমি রাকিব চলে আসলাম ফিনিক্স প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি চমৎকার নতুন ফ্ল্যাট নিয়ে। এখন যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এটি হচ্ছে ঢাকা উত্তরা ৪ নম্বর সেক্টর আজমপুর কাঁচাবাজারের পাশে। এখানটাতে জাস্ট উত্তরা ৪ নম্বর সেক্টর থেকে ১ কিলোমিটার চালাবনে। সো এই ফ্ল্যাটটি হচ্ছে ৯০০ স্কোয়ার ফিটের। এটি খুবই চমৎকার, ছোটোর ভেতরে ৯০০ স্কোয়ার ফিটের ভেতরে দুটো বেডরুম এবং ড্রয়িং এবং ডাইনিংটি কিন্তু সেপারেট। আপনি যেটা দেখতে পাচ্ছেন, যেমন ধরুন আপনার এই যে ড্রয়িং স্পেসটাতে আবার খুব সুন্দর কিছু জিপসাম করা আছে। চমৎকার রুচিবোধের এখানটাতে পরিচয় দেওয়া হয়েছে। এবং আমরা যদি চলেন একটু দেখাই, প্রথমে এটা চলে আসলাম, এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। সো মাস্টার বেডরুমটা যথেষ্ট বড় পরিমাণে একটা রুম, আপনার নিয়ার অ্যাবাউট ১৬ ফিট বাই ১২ ফিটের মতো একটা রুম, এবং যেটাতে একটি অ্যাটাচ বারান্দা আছে। খুবই চমৎকার। আপনি একটু দেখেন যে বারান্দা এটাতে খুবই একদম ওপেন এয়ার বা ওপেন স্পেস মিলে। আর আপনাদের যাদের ধরেন গার্ডেনিংয়ের শখ আছে তাদের জন্য এটা একদম পারফেক্ট একটি ফ্ল্যাট, কারণ এই ফ্ল্যাটটিতে দুটি বারান্দা দেওয়া আছে। এবং এখানটাতে আরও একটি জিনিস আছে, সেটা হচ্ছে একটা ওয়াশরুম দেয়া, খুবই বড় লেভেলের। এবং আমি যদি একটু দেখাই, স্পেস কিন্তু যথেষ্ট পরিমাণে বড় দেয়া। এবং এই ফ্ল্যাটটি হচ্ছে খুবই অল্প ব্যবহৃত, আপনার এই ২০১৯ থেকে এটি ব্যবহার করা হচ্ছে এই ফ্ল্যাটটি। আর এখানটাতে কিছু ক্যাবিনেট পজিশন করা আছে, যেমন এই পজিশনটাতে একটা ক্যাবিনেট করা আছে। এগুলো কিন্তু হচ্ছে আপনি এই ফ্ল্যাটটির সাথেই পাবেন। এবং এই ঢুকে আপনার জাস্ট দরজার এই এন্ট্রেন্সেই আপনার যেমন কিছু স্পেস দেওয়া আছে, যেমন বেসিংয়ের পাশে হচ্ছে আপনার ফ্রিজ বা আদার্স ডিপ ফ্রিজগুলো রাখার। এবং আমি যদি একটু এই কমন ওয়াশরুমটা একটু দেখাই, এ হচ্ছে আরেকটি কমন ওয়াশরুম। তো আগের ওয়াশরুমটি ছিল হচ্ছে আপনার অ্যাটাচ এবং এটি হচ্ছে কমন। এবং এইটি হচ্ছে আরও একটি বেডরুম, এটির সাথেও একটু ছোট কর্নার করে ক্যাবিনেট দেওয়া আছে, উপরে হালকা জিপসাম এবং একটি বারান্দা দেওয়া আছে। সো আপনি একটু দেখেন যে এই হচ্ছে এই ফ্ল্যাটটির ওপেন যে বারান্দাটা আছে সেটি খুবই চমৎকার। এবং ডেতে আপনার মোটামুটি যথেষ্ট পরিমাণে আলো বাতাস থাকে, আপনার দিনের বেলাতে রুমে কোনো লাইট না লাগে বললেই চলে। এবং আপনারা ধরেন ড্রয়িং এবং ডাইনিং স্পেসের পরে কিচেনটি আমরা বাদ রেখেছি। এই যে দেখেন, খুবই চমৎকার ছোট্টর ভেতরে কিচেনটিতে আপনার কিছু ইন্টেরিয়র করা আছে। সো আপনারা যারা নতুন ফ্ল্যাটে ভিডিও চান, আমাদের চ্যানেলটিকে এখনই একটু সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনারা পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের সাথে থাকুন।